আর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আর ওই মানুষটাকে যখন নিয়ে মসজিদে আসবেন, মসজিদে ফেরেশতারা গেটে welcome জানানোর জন্য দাঁড়িয়ে আছে ফেরেশতারা। সে যখন মসজিদে চলে আসবে, মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর, আর ফেরেশতারা তার মাগফিরাতের দোয়া করতে থাকবে, আবার আপনার সবার মাগফিরাতের দোয়া করতে থাকবে। আল্লাহ রাসূল বলেছেন যে সকাল সন্ধ্যে মসজিদে আসে তার হাতে ঈমানের ঝান্ডা, তাকে সাক্ষ্য দাও, আমি রাসূল সাক্ষ্য দিচ্ছি সে ঈমান আল্লাহ। সকাল সন্ধ্যে যে মসজিদে আসে, আর আমরা সকাল সন্ধ্যেই মসজিদ ছাড়া ফাঁকা, ফজরের নামাজ বিছানায় হয়ে যাচ্ছে। ওই জন্য করে মেরে মহতরম বুজুর্গ দোস্ত, মসজিদকে মেহনত করুন। মসজিদ আবাদি মেহনত কারা করবে? যারা আখিরাতের দিনের উপরে বিশ্বাস রাখে। যারা আখিরাতের দিনের উপরে বিশ্বাস রাখে, আল্লাহ তাআলা বলছেন তাদের দায়িত্ব এটা, তারা মসজিদ আবাদির মেহনত করবে। মেরে মহতরম, ওই জন্য করে আপনারা পোক্তা নিয়ত এবং এরাদা করে নেন। এই যে কজন একজন মানুষ যদি নিয়ত করে নেয়, একজন মানুষ সে যদি ঠিক করে নেয় যে আমি কাজ করব, যে আমি আমার এলাকার মানুষদেরকে দিনদার বানানোর জন্য আমি মেহনত করব, একজন মানুষ যদি নিয়ত করে শুরু করে দেয়, তার ওসিলা করে পুরো এলাকার মধ্যে দিনদারি ছড়িয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় হলো এটা আমরা কেউ করতে চাই না, কেননা এই কাজের মধ্যে কোনো বাহাবার কিছু নেই। স্টেজে বসে বায়ান করলে লোক বড় বক্তা বলবে, তাই নয়? 50,000 টাকা, 1 লাখ 2 লাখ টাকা খরচ করে হজ করে আইলে লোক হাজি বলবে। 50,000 টাকা মসজিদে দান করলে লোক বড় দানি বলবে। কিন্তু এলাকার মানুষদেরকে মসজিদে ডাকতে গেলে তাকে কেউ কিছু বলবে না, আরো দূর করে তাড়িয়ে দেবে। দেবে কি দেবে না? বড় ছোট কথা বলবে, তার কথা শুনতে চাইবে না, কাজ কাম নেই, ঘুমাচ্ছে, এখন ডিস্টার্ব করতে এসছে, তাড়িয়ে দেবে, পেস্টিজে লাগবে, দিলে আঘাত লাগবে, ওই জন্য এই কাজ কেউ করতে পারে না। আর এটাই নবীদের কাজ ছিল, নবীদের সব থেকে বড় কাজ ছিল এটাই। এই কাজ সবাই করতে পারবে না। আপনাদের স্টেজে যে বক্তারা আসবে 20-25 হাজার টাকা নিয়ে যাবে, জিজ্ঞেস করে দেখবেন সকালে ফজরের নামাজের পরে একজনের ডাকতে যেতে বলেন, যেতে পারবে না, পেস্টিজে আঘাত লাগবে। ভ্যানওয়ালা ঠেলাওয়ালা কিচ্ছু জানে না, নিরেট মূর্খ, সে আপনার মতো বড় আলেম মানুষকে দুচ্ছাই করে তাড়িয়ে দেবে, কথা শুনবে না, পেস্টিজে লাগবে না। আমার মতো ডাক্তার মানুষ কতজনের কাছে গিয়েছে, অপমান করে তাড়িয়ে দিয়েছে, পেস্টিজে লাগবে না। এই পেস্টিজকে, এইটাকে যে বরদাস্ত করে নিয়ে মেহনত করবে, আল্লাহ তাআলা তাকে দামি বানাবে। কেন? এটা হলো নবীওয়ালা কাজ, প্রত্যেকটা নবীর কাজ ছিল এটাই। এইটাই, এই মেহনত হলো নবীওয়ালা মেহনত, আসল দিনদারি বানানোর মেহনত হলো এটাই। এইসব কোনো কিছু নয়, এগুলো আকদম বাগদম জিনিস, শাখা পোশাখা। মেন জিনিস হলো এটা, এক একজন উম্মতের কাছে যা, এক একজন মানুষের কাছে যা, তাকে হাতে পায়ে ধরা, তাকে বোঝানো কোশিশ করা, তাকে ইমানের দাওয়াত দেওয়া।
যে আল্লাহ তাআলার কথা বলা, যে রব আল্লাহ তাআলা, ভাই তুমি যে রিজিকের জন্য ছোটাছুটি করছো, এই রিজিক তো আল্লাহ তাআলা বরাদ্দ করে দিয়েছে, তুমি কেন এর পিছনে ছুটে নামাজকে কাজা করছো? কেন 2,88,00,000 বছর জাহান্নামের আযাব তোমার ঘাড়ে টেনে নিচ্ছ? কেন আল্লাহর নাফরমানির মধ্যে এইভাবে নিজেকে লাগিয়ে দিচ্ছ? একদিন না একদিন তোমার মৃত্যু হবে, আল্লাহর সামনে গিয়ে দাঁড়াতে হবে। এই কথাগুলো লোকদেরকে বোঝানো, এই কাজটা যে করবে তার দিলের মধ্যে ঈমান মজবুত হতে থাকবে। এটা সবাই পারবে না, এর জন্য স্পেশাল কোয়ালিটি দরকার। ওই জন্য মেরে মহতারাম বুজুর্গ দোস্ত, আপনারা নিয়ত করুন যে এই কাজটা কেউ করুক আর না করুক, আমি করব, আমি করব। আল্লাহ তাআলা যাকে পছন্দ করবে তাকে দিয়ে করাবে, আর তাকে দুনিয়ার মধ্যে দামি বানাবে, সবথেকে দামি। কেননা নবীদের এটা খাস বৈশিষ্ট্য ছিল। কেন আমাদের হাতে সময় নেই, বড় কম সময়, বড় কম সময়। আমাদের জীবনের অধিকাংশ সময়কে আমরা নষ্ট করে দিয়েছি। আল্লাহ তাআলা সূরা আসরের মধ্যে এই সময়ের কসম উঠিয়ে জানিয়ে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের হাতে সময় নেই। তুমি ভাবছো বাকি আছে, করব করব করব, কিন্তু তোমার হাতে সময় নেই। আল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, সময়ের কসম করে বলছি, ওই সময় যে সময় তোমার জিন্দেগি থেকে অতিবাহিত হয়ে গিয়েছে, সময়ের কসম করে বলছি, ওই সময় যে সময়টা হলো আসর এবং মাগরিবের মধ্যবর্তী সময়, তোমার দিন শেষ হয়ে যাচ্ছে, এবার রাত এসে যাবে, রাতের অন্ধকার তোমার দিনকে পুরো ছেয়ে দেবে, রাতের অন্ধকার পুরো ঢাকা দিয়ে দেবে দিনকে। অনুরূপ ভাবে তোমার দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যাচ্ছে, আখিরাতের অন্ধকার, কবরের অন্ধকার তোমার জীবনকে ঢেকে দেবে। এই সময়ের কসম করে আমি আল্লাহ বলছি, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, পৃথিবীর সমস্ত মানুষ বিপদের মধ্যে আছে, পৃথিবীর সমস্ত মানুষ খাসারাতের মধ্যে জাহান্নামের দিকে ছুটে চলেছে। ওই সমস্ত মানুষ ব্যতীত যারা চারটে কাজ দুনিয়াতে করছে। কটা কাজ? কটা? যারা চারটে কাজ করছে তারা বাদ দিয়ে সবাই ক্ষতির মধ্যে আছে। এই চারটে কাজ আমি আর আপনি করছি কিনা একবার জেনে নিই। আল্লাহ তাআলা কসম করে জানিয়েছেন, শুধু কসম নয়, ওলামারা এই আয়াতের এই সূরার ব্যাপারে লিখেছে, এই সূরা নিয়ে এত রিসার্চ হয়েছে, হাজার হাজার মানুষের উপরে পিএইচডি করেছে সূরা আল আসরের উপরে। এই ছোট্ট সূরা চার লাইনের, কিন্তু এর উপরে এত গবেষণা হয়েছে, এত গবেষণা হয়েছে। কেন আল্লাহ তাআলা ওলামারা লিখেছে, মুফতি শফি সাহেব দেওবন্দের বহুত বড় আল্লাহওয়ালা বলছেন, যদি আল্লাহ তাআলা পুরো কোরআন নাজিল না করে শুধু সূরা আসর নাজিল করতেন, তাহলে এটাই এই সূরাটা উম্মতের হেদায়েতের জন্য যথেষ্টই ছিল, আর অন্য কিছু দরকার ছিল না। কারণ এর মধ্যে আল্লাহ তাআলা পুরো কোরআনের জিস্ট ঢুকিয়ে দিয়েছে যে কি, যে মানুষকে জাহান্নাম থেকে বাঁচতে হলে মিনিমাম চারটে কাজ করতে হবে। জাহান্নাম থেকে বাঁচতে হলে কটা কাজ করতে হবে?
চারটে কাজ। এক নম্বর কাজ ইল্লাল্লাযিনা আমানু, আল্লাহ তাআলার উপরে ঈমান আনয়ন করতে হবে, ওয়া আমিলাস সলিহা, নেক আমল করতে হবে। এই দুটো জিনিস তো আমরা সবাই বুঝেছি, ঈমান আর নেক আমল। তারপরে আরো দুটো জিনিস আল্লাহ জুড়ে দিয়েছে, ওয়াতাসাবিল হক ওয়াতাসাবিস সবর, হকের দাওয়াত দিতে হবে, সবরের তালকিন করতে হবে। এই হকের দাওয়াত কি আর সবরের কথা কি, এই দুটো আমরা কেউ বুঝিনি। হকের দাওয়াত হলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, এক একজন মানুষকে ডেকে ডেকে এনে ঈমানের কথা বোঝানো, এটাই হলো হকের দাওয়াত। কেননা পৃথিবীর মধ্যে সবথেকে বড় হক হলো আল্লাহ তাআলার সত্য, আল্লাহর দ্বীন সত্য। এই সত্য দ্বীনের দিকে মানুষদেরকে ডাকা, এটাই হলো হকের দাওয়াত। যে মানুষটা এখনো আল্লাহ তাআলা থেকে দূরে আছে তাকে আল্লাহর পরিচয় দিলানো, যে মানুষটা এখনো আল্লাহর ঘর মসজিদ থেকে দূরে আছে তাকে আল্লাহর ঘর মসজিদে আনা, এটাই হলো হকের দাওয়াত। যে মানুষটা এখনো পর্যন্ত নামাজের মধ্যে নেই তাকে ডেকে ডেকে নামাজের মধ্যে আনা, এটাই হলো সবথেকে বড় হকের দাওয়াত। এই কাজ যারা করছে তারা, আর এই কাজ যখন করবে মানুষের উপরে হালত আসবে। প্রতিটা নবীর উপরে হালত এসছে, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে হালত এসছে, নবী ইব্রাহিমের উপরে হালত এসছে, আমাদের নবী দো জাহানের বাদশা রহমতুল লিল আলামিন ইমামুল আম্বিয়া, হ্যাঁ, এনার উপরে অনেক হালত এসছে, প্রত্যেকটা নবীর উপরে হালত এসছে। এই উম্মতের মধ্যে উম্মতে মুহাম্মাদি যে নবীর ওই কাজ নিয়ে চলবে, হকের দাওয়াত নিয়ে চলবে, আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য, তার মর্তবাকে বাড়ানোর জন্য আল্লাহ তাআলা তার উপরেও হালত দেবে। নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে হালত দিয়েছে, নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে হালত দিয়েছে, তাকে 10 বছর জেলে থাকতে হয়েছে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে হালত দিয়েছে। এরকম বিভিন্ন নবীদের বিভিন্ন ধরনের হালত দিয়েছে। এই উম্মতের মধ্যে যারা নবীর এই মেহনত নিয়ে চলবে, যারা মানুষদেরকে হকের দাওয়াত দেবে, আল্লাহ তাআলা তাদেরকে হালত দিয়ে পরীক্ষা করবে তার মর্তবাকে বাড়ানোর জন্য। আর যখন তাকে হালত দেওয়া হবে, যখন পরীক্ষা নেওয়া হবে, হালত দেবে বিভিন্ন মুসিবত, তার এলাকার মানুষদেরকে দিয়ে তাকে অপমান করানো হবে, বিপদ আসবে, সংসারে বিপদ আসবে, ব্যবসা বাণিজ্যে বিপদ আসবে। এই বিভিন্ন হালত যখন আসবে সেই সময় একে অপরকে সবরের কথা বলবে, নবীদের ঘটনাগুলো বলবে যে সবর ইখতিয়ার করতে হবে। এই চারটে কাজ যারা করছে তারা বাদ দিয়ে পৃথিবীর সমস্ত মানুষ বিপদের মধ্যে। এটা আমার কথা নয়, আল্লাহ তাআলার কথা। সমস্ত মানুষ জাহান্নামের রাস্তায় ছুটে চলেছে। যারা এই চারটে কাজ করছে তারা বাদ দিয়ে, এবার আমি আর আপনি ভেবে দেখি এই চারটে কাজ আমরা করছি তো? এই চারটে কাজ আমরা করছি? ভেবে দেখুন। এই চারটে কাজ যদি করি তাহলে মোটামুটি একটু নিশ্চিন্ত হন, তাহলে ঠিক আছে, কমসে কম বাঁচা যাবে। আর এই চারটে কাজ যদি না করেন তাহলে দোস্ত ধরা পড়তে হবে, কিছুই করার থাকবে না। ওর জন্য করে আজকে থেকে নিয়ত করে নেন যে ইমানের মেহনত করবে ইনশাআল্লাহ। যারা এখনো পর্যন্ত আল্লাহ তাআলা জাত ও সিফাতের ব্যাপারে ধারণা নেই, আল্লাহ তাআলা জাত ও সিফাতের সঠিক ধারণা নিয়ে মৃত্যুবরণ করলেই তবে তার জন্য আল্লাহ রাসূল বলেছে জান্নাত ওয়াজিব হবে। এই আল্লাহ তাআলার জাত ও সিফাতের ব্যাপারে স্পষ্ট ধারণা 100-র মধ্যে 99 জন মুসলমানের নেই।
আল্লাহ তাআলা জাত সিফাতের মধ্যে সব শিরক মিশিয়ে রেখেছি, সব শিরক মিশিয়ে রেখেছি। আল্লাহ তাআলা জাত সিফাতের ব্যাপারে আমাদের স্পষ্ট ধারণা নেই, একটা স্বচ্ছ ধারণা আল্লাহ তাআলার প্রতি যে আল্লাহ হলেন আমাদের রব আর তিনিই সবকিছু করছেন, আমাদের দ্বারা কিছুই হয় না, আমরা কিছুই করতে পারি না, আমরা চেল্লামিল্লি করলেও কিছুই হবে না। যদি এই ধারণা থাকতো তাহলে দোস্ত এই চেল্লামিল্লি করতে যেতাম? হ্যাঁ, ওয়াকাফ বিলের বিরুদ্ধে চেল্লামিল্লি করে কিচ্ছু হবে না, খোদার কসম করে বলছি। আল্লাহকে বলুন, আল্লাহর ঘরের সঙ্গে সম্পর্ক পয়দা করুন, তওবা করুন, মানুষদেরকে ডেকে ডেকে মসজিদে আনুন, দেখবেন পুরো দুনিয়ার নিজামকে আল্লাহ পাল্টে দেবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ তাআলার আযাব এসে গিয়েছে, দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছে না, পুরো জমিন শূন্য চৌচির হয়ে গিয়েছে। কেন? মানুষের নাফরমানি করার কারণে। সমস্ত উম্মত মিলে মুসা নবীকে ধরেছে, মুসা আল্লাহর কাছে দোয়া করুন। একটা মাঠে গিয়েছে, শর্টে বলছি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে হাত তুলেছে আর কাঁদছে। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠিয়ে বললে, মুসা তোমার এই মজমার মধ্যে এমন একজন নাফরমানি আছে, সে এত নাফরমানি করেছে তার কারণে আল্লাহ তাআলা এই আযাব দিয়েছে, বৃষ্টি এসে আটকে রয়েছে, জমিনে নামছে না, তাকে বলুন এই মজমা থেকে বেরিয়ে চলে যেতে, তবে আল্লাহ বৃষ্টি নামাবে। নবী মুসা এলান করে দিয়েছেন। এলান করে দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখি বৃষ্টি ঝমঝম করে শুরু হলো। লোকেরা জিজ্ঞাসা করলো, হে মুসা, আমাদের মজমা থেকে তো কেউ বের হলো না, তাহলে কি হলো? নবী মুসা তখন আল্লাহকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ কি ব্যাপারটা হলো? তখন আল্লাহ তাআলা বললেন, হে নবী মুসা, ও হলো আমার বান্দা, এই মজমার মধ্যে আছে, আর সে এই কথা শোনার পরে সঙ্গে সঙ্গে তওবা করেছে, ওগো আল্লাহ আমি সেই বান্দা গুনাহগার, আমার কারণে বৃষ্টি হচ্ছে না, এত বড় আযাব এসে গিয়েছে, কিন্তু আমি এই মজমা থেকে যদি এখনই বেরিয়ে যাই তাহলে লোকেরা বুঝতে পারবে, আমাকে ঘৃণা করবে, ওগো আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমি আর গুনাহ করব না। যখন এই তওবা করে নিয়েছে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। ওই জন্য দোস্ত, যদি আমরা পুরো এলাকার মানুষ মুসলমান যদি তওবা করে নিই, পরিবর্তন হয়ে যায়, খোদার কসম করে বলছি, আমাদের মিটিং মিছিল করতে হবে না, ধর্ণা দিতে হবে না, লাঠি কিছুই করতে হবে না। আমরা মসজিদে আসি, আল্লাহর ঘরে এসে তওবা করি, আল্লাহকে বলি, আল্লাহ পুরো পৃথিবীর নিজামকে পাল্টে দেবে। কেননা আল্লাহ তাআলা যেটা চায় সেটা করেন। আল্লাহু সামাদ, তিনি কোনো কিছু করার ব্যাপারে কারোর মহতাজ নেই। যে আল্লাহ যদি পানির ভিতর দিয়ে নবী মুসার জন্য রাস্তা বানাতে পারে, যে আল্লাহ যদি আগুনের মধ্যে যদি ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচিয়ে রাখতে পারে, যদি আল্লাহ লবণাক্ত কূপের মধ্যে যদি নবী ইউসুফ আলাইহিস সালামকে বাঁচিয়ে রাখতে পারে, এই সামান্য মুদি গদি কি ব্যাপার, এই আল্লাহ হটিয়ে দিতে আল্লাহর কাছে এক চুটকির ব্যাপার। মেরে মাহতারাম বুজুর্গ দোস্ত, আমাদের দায়িত্ব হলো আমরা আল্লাহকে বলি, আল্লাহর সঙ্গে সম্পর্ক।